আসসালামু আলাইকুম, welcome my YouTube channel and Facebook page. আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দাও। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো। তোমরা তো থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি টাকি রাজবাড়িতে ঘুরতে। এখন রেডি হয়ে গেছি, এবার বেরোবো। আমার জেডএস ট্রেনারটা লিক হয়ে গেছে, তাই জন্য আমার বন্ধুর কেটিএমটা নিয়ে চলে যাচ্ছি। এখন সাইকেল চালিয়ে চলে যাচ্ছি বাস স্ট্যান্ডে, তারপর বাসে করে চলে যাবো স্টেশনে। তারপর আমরা স্টেশনে এসে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম। আর আমরা এসেছিলাম বারাসাত স্টেশন, আর এখান থেকে ট্রেন ধরবো। সবাই মনে করে ট্রেনটা ওই দিকে আসবে, তাই জন্য সবাই ওখানে দাঁড়িয়েছিল, কিন্তু এখন অ্যানাউন্স করলো যে ট্রেনটা এই দিকে আসবে, তাই জন্য সবাই এইদিকে চলে আসছে। আর আজকে আমরা টাকিতে ঘুরতে যাচ্ছি এই তিন বন্ধু মিলে। তারপর আমরা স্টেশনে বসে ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, তারপর ফাইনালি ট্রেনটা চলে আসলো। তারপর আমরা ট্রেনে তিনজনাই উঠে পড়লাম। আর বাইরে এত সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে চলে যাচ্ছি টাকিতে। তারপর ফাইনালি চলে আসলাম টাকি স্টেশনে। তারপর আমরা টাকি স্টেশনে নেমে টোটো ধরে চলে যাচ্ছি টাকি রাজবাড়িতে। তারপর চলে আসলাম টাকি রাজবাড়িতে, আর এখানে ভিউটা দেখতে অনেক সুন্দর লাগছে। এই পিঠে তো আমাদের ইন্ডিয়া, তোমাদের জুম করে দেখাচ্ছি। ওই পিঠে দেখো এই যে বাংলাদেশ, আর মাঝখানে কিন্তু বর্ডার আছে। তারপর চলে আসলাম I love টাকিতে।
আর আমার বন্ধু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটোশ্যুট করছে। আর ওই পিঠে বাংলাদেশে দেখো কিন্তু পানি হচ্ছে, কিন্তু আমাদের ইন্ডিয়ায় পানি হচ্ছে না। তারপর আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল। তারপর আমরা চলে আসলাম স্টেশনে। স্টেশনে এসে ফের ট্রেনে উঠে পড়লাম। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।